অনেকদিন হয়ে গেছে সোফার কভারটা বানাইতে দিছি, তো জামু জামু করে যাওয়াই হয় না, 3-4 সপ্তাহ পার হইয়া গেছে। তাই আজকে আমি গো ভাইয়া আর আমি কিন্তু নিউ মার্কেটে চলে গেছি। তাই নিউ মার্কেটে যখন গেছি তখন এই খেলনার দোকানটা দেখা আমি চিন্তা করলাম যে মাইয়া পোলার লেগে টুকটাক কিছু খেলনা টেলনা নিয়ে ওরা পাইলে কাল খুশি হয়ে যাবে। তাই এহিন দিয়ে পোলাপানের লেগে কিছু খেলনা আর দুইটা পুতুল নিছি, যেমন মাইয়া আবার পুতুল বেশি পছন্দ করে, তাই হেতার লেগে আবার পুতুল নিছি। তাই এই নিয়ে যে একটু সামনের দিকে আগাইছি, দেখি কি এখানে 40 টাকায় রসমালাই বিক্রি করে। প্রথম ভাবছিলাম কেমন না কেমন হয়, প্রথমে একটা খাইছি, খাইয়ে দেখি এত মজা, রসমালাইটা সত্যি অনেক মজা লাগছে। পরে কিন্তু আর একটা রসমালাই নিয়ে খাইলাম। চাইছিলাম যে বাসায় লইয়া মো, হ্যাঁ ওনার দ্বারে দেওয়ার মতো কোনো সিস্টেম আসলে না, তাই পলিথিনে মাইখে মুখে এই নষ্ট হয়ে যাবে, হেতে আর নি নাই। তাই দোকান দিয়ে সোফার কভারটা নিয়ে হেবো মাইপোলার লোকে বাসায় পরার শীতের কিছু কাপড় চোপড় কিনলাম। তো ছোট পিচ্চির লই যেহেতু গেছি বেশি একটা সময় দিতে পারি নাই, হেতু অত কিছু কিনিও নাই, মোটামুটি অল্পের মধ্যে তাড়াহুড়ো করে যা কেনার কিনছি। তো এদিকে মোর মাইয়ে কোনো কিছু পাইলেই আগে হে গায়ে পরা শুরু করে দেয়, তাই হে গায়ে পরে দেখছে। তাই হে এরপর রাইতের বেলা ওরা ঘুমাইছে, পর আইসি সোফার কভারটা লাগামো যে আর দেখমু চেক করে যে আসলে সোফার কভারটা কেমন হয়েছে। কিন্তু ঘটনা হয়েছে কি, মুই যেরকম কালার দেখে দিছি কালারটা একটু বেশ কম আছে, কিন্তু সমস্যা নাই। হেই কত আগ হইতে কোনো মুই চাইছি যে সোফার কভার বানামো, অনেকগুলো পেজে অনেক সময় সোফার ছবি দিয়েছি, আবার দিয়াও ওরা কইছে যে আপু অর্ডার নিয়ে নি, কিন্তু মুই চিন্তা করছি যে অনলাইন দিয়ে নিমু ভালো হয় না খারাপ হয়, আসলে হেইতে কিনমু কিনমু করে একাল কেনাই হয় নাই। আর দোকানে যে যামু হ্যাঁ সবসময় যাওয়ার সুযোগও পাই, তাই একটু দেরিতে হইলেও সোফার কভারটা তো বানানো হয়েছে। কিন্তু সমস্যা একটাই, ততদিনে মোর মাইয়ে পোলায় সোফায় অনেক দাগ দাগ লাগাই হেলাইছে, তারপরে যে কুশনের যে সুতাগুলো না অনেকগুলো সুতা ছুটাইয়া হেলাইছে, অগজন্য কোনো কিছুই ঠিকঠাক মতো থাকে না। এই ওয়ালে দাকাইয়া দোকাইয়া একালে পেন্সিল দিয়া হেব কলম দিয়ে দাকাইয়া ওয়ালগুলো একদম নষ্ট করে হেলাইছে। মগো বেডরুমের ওয়াল, ড্রয়িং রুমের ওয়াল। পোলাপানের এত বুঝাই কিটা হনে কার কথা, যখন বুঝাই তখন হেরা ঠিক থাকে, একটু পর আবার যেই যার রুমে সেই যার রুমে শুরু হয়ে দেয়। তো ভিডিওর মাঝখানে আমি একটা কথা কই, এই যে মোর গায়ে যে শালটা দেখছেন আর এই মোর হাতে যে শালটা, এগুলো হইছে চায়না শাল। শালগুলো এত সফট আর সুন্দর, যে কোনো পার্টিতেও কিন্তু পরা যাবে। যদি কেউ শালগুলো নিতে চান তাহলে অবশ্যই যে স্ক্রিনে দেওয়া যে পেজটা দেখছেন না, জিয়ানা ফ্যাশন, এই পেজের ইনবক্সে নক করবেন। এদিকে আমাকে ভাই আর মুই দুজনে মিললে সোফার কভারগুলো লাগাইতেছিলাম। সোফার কভার লাগাইতে যে এত কষ্ট, হ্যাঁ আজ গো টের পাইলাম, ভালো মতোই টের পাইছি। এদিকে সোফা সরাইতে যাইয়া সোফার নিচ দিয়ে যে ধুলাবালি বাইরে আইছে, মনে কি সোফার কভার লাগাই, আবার একটু পর পর যেখান দিয়ে ধুলাবালি বাইরে সোফার নিচে কোণে এই ঝাড়ু আইন না ডাস্ট প্যান দিয়ে সেই ধুলাগুলো সব ঝাড়ু দিয়ে উঠাইয়া ফালাইয়া দিয়ে হয় কি এইসব সোফার নিচে ধুলাবালি বেশি জমে থাকে।
ভারী জিনিস বারবার সরাইয়ে তো পরিষ্কার করা যায় না। অন্যান্য সোফার হয় কি নিচে ফাঁকা থাকে, ঝাড়ু দিয়ে টাইনে ময়লা পরিষ্কার করে নিয়ে ফালাই দেওয়া যায়, কিন্তু এগুলোর নিচে ময়লা জমে থাকে, ঝাড়ু দিয়ে সহজে আয় না ময়লা। তাই এখন দেখেন অনেক কষ্ট মষ্ট হরে আম্মেগো ভাইয়ে আর মুই দুইজনে মিললে কিন্তু সোফার কভারটা সুন্দরভাবে সেট করছি। সোফার কভারটা কেমন হয়েছে অবশ্যই কোনো কমেন্টে জানাইবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।